Hello viewers, welcome to another vlog. আমি doctor joydeb, আমি একজন কনসালটেন্ট প্যাথোলজিস্ট। এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যাকে খুব সহজে এক্সপ্লেন করা। আজকে যে বিষয়ে কথা হবে সেটি হলো jaundice. jaundice কি কি কারণে হয় সেই বিষয়ে আজকের এই ভ্লগে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি এ বিষয়ে জানতে ইন্টারেস্টেড হলে ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। jaundice কি কি কারণে হয় সেই বিষয়েই এই ব্লগে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে একটি ছোট্ট রিমাইন্ডার যে আমি নতুন একটি পার্সোনাল ব্লগ ওপেন করেছি, যে ব্লগের লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সের প্রথমেই দেওয়া আছে। সেই লিঙ্কে ক্লিক করে ব্লগটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন। তার ফলে কি হবে, এই doctor on YouTube চ্যানেলের বিভিন্ন ভিডিওতে আপনারা যে সমস্ত কমেন্ট করে থাকেন, যে সমস্ত প্রশ্ন আপনাদের আছে যেগুলি আপনারা পোস্ট করে থাকেন, সেই সমস্ত কমেন্ট নিয়েই আমি আমার পার্সোনাল ব্লগ চ্যানেলটিতে একটি করে কিউএনএ সেশন রাখবো। অর্থাৎ সেই কিউএনএ সেশনে আপনাদের যে সমস্ত প্রশ্নগুলি আছে, যে সমস্ত কমেন্টগুলি আপনারা করেছেন, সেই সমস্ত কমেন্টের আনসার করার চেষ্টা করব ওই পার্সোনাল ব্লগটিতে। ব্লগটির লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সের প্রথমেই দেওয়া আছে, লিঙ্কটিতে ক্লিক করে ব্লগটি ভিজিট করুন এবং যে সমস্ত কিউএনএ সেশনগুলি আছে সেগুলি দেখতে পারেন। তো চলে আসি আজকের বিষয়। আজকের বিষয় হলো jaundice কি কি কারণে হয়। প্রথমে দেখে নেওয়া যাক jaundice আসলে কি। jaundice হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে শরীরে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায় এবং এই অতিরিক্ত বিলিরুবিন বিভিন্ন অর্গানে জমা হয়। তার মধ্যে স্কিন, মিউকাস মেমব্রেন, চোখের স্ক্লেরা, এই সমস্ত অংশে যখন বিলিরুবিন জমা হয় তখন কিন্তু এই সমস্ত অংশের কালার চেঞ্জ হয়, অর্থাৎ কালার কিন্তু ইয়েলোইশ বা হলুদ হয়। এই কন্ডিশনটি হলো jaundice. jaundice হওয়ার jaundice হলো একটি ম্যানিফেস্টেশন, jaundice কিন্তু কোনো রোগ বা ডিজিজ নয়। এই jaundice হওয়ার পিছনে কিন্তু বিভিন্ন রকম ডিজিজ বা রোগ থাকতে পারে। কি কি কারণে হয় দেখে নেওয়া যাক। প্রথমে জন্ডিসকে কিন্তু ক্লাসিফাই করতে হবে, অর্থাৎ যে সমস্ত কারণগুলিতে jaundice হয় সেগুলিকে তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথম হলো প্রি হেপাটিক কজেস, অর্থাৎ লিভারে বিলিরুবিন প্রোডাকশন হওয়ার আগে কোনো সমস্যা আছে, অথবা হেপাটিক কজেস মানে লিভারের মধ্যে যেখানে বিলিরুবিন উৎপন্ন হয় সেখানে কোনো সমস্যা আছে, অথবা পোস্ট হেপাটিক অর্থাৎ লিভারে বিলিরুবিন উৎপন্ন হয়েছে, এরপর এই বিলিরুবিন আমাদের শরীর থেকে যে রাস্তার মাধ্যমে নির্গত হয় সেখানে কোনো সমস্যা আছে। সুতরাং তিনটি সাবগ্রুপ আছে, প্রি হেপাটিক, হেপাটিক এবং পোস্ট হেপাটিক। তো প্রথমে দেখে নেওয়া যাক যে কি কি প্রি হেপাটিক কজে বিলিরুবিন বাড়তে পারে। তার মধ্যে প্রথমেই যে কজটি সেটি হলো হিমোলাইটিক অ্যানিমিয়া।
কেন হয়? কারণ বিলিরুবিন আমাদের শরীরে কিসের থেকে উৎপন্ন হয়? আমাদের শরীরে যে হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন যেটি আমাদের লোহিত রক্তকণিকার মধ্যে থাকে, এই হিমোগ্লোবিন ভেঙে তার থেকে পরবর্তীকালে বিলিরুবিন উৎপন্ন হয়। সুতরাং যদি কোনো কারণে হিমোগ্লোবিন অতিরিক্ত হারে ভাঙতে থাকে তাহলে কিন্তু বিলিরুবিনের পরিমাণ শরীরে বাড়বে এবং বিভিন্ন অর্গানে এই বিলিরুবিন জমা হয়ে jaundice ফর্ম করবে। কি কি কারণে হিমোগ্লোবিন ভাঙতে পারে সেটা দেখে নেওয়া যাক। তার মধ্যে সবথেকে প্রধান যে কারণটি সেটি হলো যে হিমোলাইটিক অ্যানিমিয়া। হিমোলাইটিক অ্যানিমিয়া বলতে কি বোঝায়? শরীরের মধ্যে আরবিসি বা লোহিত রক্তকণিকা ভেঙে যায় এবং তার মধ্যে যে হিমোগ্লোবিন আছে সেটি রক্তের মধ্যে চলে আসে এবং পরবর্তীকালে এই হিমোগ্লোবিন বেশিক্ষণ শরীরে সাস্টেন করে না, সেটিও ভেঙে যায় এবং লিভারে গিয়ে সেখানে কিন্তু বিলিরুবিন উৎপন্ন হয়। এই যে হিমোলাইটিক অ্যানিমিয়া বিভিন্ন কারণে হতে পারে। কিছু অটোইমিউন হিমোলাইটিক অ্যানিমিয়া আছে যেক্ষেত্রে কি হয় যে শরীরের মধ্যে কোনো অ্যান্টিবডি উৎপন্ন হয় এবং সেই অ্যান্টিবডি নিজের শরীরের আরবিসি বা লোহিত রক্তকণিকাকে ধ্বংস করে, সেটি একটি কারণ। সেকেন্ড হচ্ছে যে আরবিসি বা লোহিত রক্তকণিকার যে মেমব্রেন, অর্থাৎ তার বাইরে যে আবরণ, সেই আবরণের মধ্যে যদি কোনো ডিফেক্ট থাকে তার ক্ষেত্রেও হতে পারে। যেমন হচ্ছে যে হেরিডিটারি স্ফেরোসাইটোসিস বলে একটি কন্ডিশন আছে, যেক্ষেত্রে কি হয় এই আরবিসির যে মেমব্রেন তাতে কিছু ডিফেক্ট থাকে, তার ফলে কি হয় যে আরবিসি ধীরে ধীরে ভেঙে যেতে থাকে এবং আরবিসির নর্মাল যে শেপ, যেটি হলো বাইকনকেভ শেপ, সেটি চেঞ্জ হয়ে ছোট ছোট স্ফিয়ারের ফর্ম নেয়। এই কন্ডিশনটিকে বলা হয় হেরিডিটারি স্ফেরোসাইটোসিস। আরেকটি কন্ডিশনে হিমোগ্লোবিন ভেঙে যেতে পারে, সেটি হলো থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়ার মতো কন্ডিশনে কি হয়, সেক্ষেত্রে হিমোগ্লোবিনের মধ্যে একটি কম্পোনেন্ট আমরা জানি গ্লোবিন, এই গ্লোবিন বিভিন্ন টাইপের হয়, alpha chain, beta chain, gamma chain, এরকম বিভিন্ন রকম চেন থাকে। তো বিভিন্ন থ্যালাসেমিয়ার ক্ষেত্রে কি হয় যে এই ধরনের কোনো একটি গ্লোবিন চেনের প্রোডাকশন কমে যায়, তার ফলে কি হয় অন্য ফর্মটি এক্সেস হয়ে যায়, তার ফলে কি হয় যে অতিরিক্ত হারে বিভিন্ন আরবিসির যে প্রিকারসার সেলসগুলি আছে সেগুলি ভাঙতে থাকে শরীরের মধ্যে এবং ভাঙার ফলে কি হয় তার থেকে কিন্তু পরবর্তীকালে বিলিরুবিন বেশি উৎপন্ন হয়। আর কোন কন্ডিশনে হতে পারে? সিকল সেল অ্যানিমিয়ার মতো একটি কন্ডিশন আছে যেক্ষেত্রে একটি অ্যাবনর্মাল টাইপের হিমোগ্লোবিন উৎপন্ন হয় এবং সেটি কিন্তু বিভিন্ন কন্ডিশনেই শরীরের মধ্যে আরবিসিকে লাইজ করে, তার ফলে কিন্তু সেক্ষেত্রেও jaundice হতে পারে। এছাড়া কি হয়, ম্যালেরিয়া বা অন্য কোনো প্যারাসাইট যখন ইনফেক্ট করে তার জন্য কিন্তু আরবিসি শরীরের মধ্যে ভেঙে যেতে পারে। এছাড়া বিভিন্ন রকম এনজাইমোপ্যাথি, মানে আরবিসির মধ্যে যে সমস্ত এনজাইম থাকে তার মধ্যে কোনো একটি এনজাইমের হয়তো ডেফিসিয়েন্সি বা অভাব হলো, তার জন্য কিন্তু আরবিসি ভেঙে যেতে পারে, তার থেকেও কিন্তু পরবর্তীকালে হিমোলাইটিক অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। প্রত্যেকটি ক্ষেত্রেই যেটি কমন ব্যাপার যে আরবিসি ভেঙে যাচ্ছে এবং আরবিসির মধ্যে যে হিমোগ্লোবিন সেটি রক্তের মধ্যে চলে আসছে, আর সেই হিমোগ্লোবিন যখন রক্তের মধ্যে চলে আসে সেটা বেশি বেশি সময় সাস্টেন করে না, তার ফলে সেই হিমোগ্লোবিন ভেঙে গিয়ে পরবর্তীকালে অতিরিক্ত বিলিরুবিন তৈরি করে এবং বিলিরুবিন বিভিন্ন অংশে জমা হয়। এবার চলে আসবো পরবর্তী যে সাব গ্রুপ, যেটিকে বললাম যে হেপাটিক কজেস। হেপাটিক কজেস মানে সমস্যা এখানে লিভারের মধ্যে আছে। তো লিভারের মধ্যে যেহেতু বিলিরুবিন উৎপন্ন হয়, লিভারের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও বিলিরুবিন শরীরের বিভিন্ন অঙ্গে জমা হতে পারে। খুব কমন যেটি সেটি হলো হেপাটাইটিস। হেপাটাইটিস বিভিন্ন ভাইরাসের জন্য হতে পারে। খুব কমন হচ্ছে hepatitis A, hepatitis B, C, D, এই সমস্ত ভাইরাসগুলি আছে। এরা কি করে, লিভারের মধ্যে লিভারের সেলকে ইনফেক্ট করে, আর লিভারের মধ্যেই যেহেতু বিলিরুবিন উৎপন্ন হয় সুতরাং সেক্ষেত্রে কি হয়, এই বিলিরুবিন বিভিন্ন অর্গানে গিয়ে জমা হতে থাকে এবং রক্তে বিলিরুবিনের মাত্রা বাড়তে থাকে। অ্যাকিউট হেপাটাইটিস হলে সেটি একটি মোটামুটি দশ পনেরো দিনের মধ্যে সেটি নিজের থেকে কন্ট্রোল হয়ে যায়। যখন ক্রনিক হেপাটাইটিস হয়, বিশেষ করে হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি এর মতো কন্ডিশন, যারা যে সমস্ত কন্ডিশনে এই এই রোগটি দীর্ঘদিন ধরে শরীরে থাকে, তার ফলে কি হয়, এই লিভারের বিভিন্ন এনজাইমের অ্যাবনর্মালিটি বা এই বিলিরুবিন বেড়ে থাকা, এগুলি কিন্তু বেশ বেশ দীর্ঘদিন ধরে কিন্তু সেটা সাস্টেইন করে। এছাড়া আর কি কারণে লিভারের কি কারণে বিলিরুবিন বাড়তে পারে? সেকেন্ড কন্ডিশন হলো অ্যালকোহলিজম। অতিরিক্ত অ্যালকোহল ইনটেকের ফলে লিভার সেল ড্যামেজ হতে পারে এবং লিভার সেল ড্যামেজ হওয়ার ফলে বিলিরুবিন কিন্তু বিভিন্ন অর্গানে ডিপোজিটেড হতে পারে, বিলিরুবিনের লেভেল বাড়তে পারে। আরেকটি কন্ডিশন হলো সিরোসিস। অনেক সময় আগে যেটা দেখা যেত যে ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হতো, সিরোসিসের আগে বহুদিনের একটি দীর্ঘ অ্যালকোহলিজমের হিস্ট্রি থাকতো, অর্থাৎ বহুদিন ধরে অ্যালকোহল নেওয়ার ফলে লিভারে ড্যামেজ হতে থাকে। তারপরে পরবর্তীকালে সেই ড্যামেজড লিভারে ফাইব্রোসিস হয়, অর্থাৎ ফাইব্রাস টিস্যু অনেক বেশি ডেভেলপ করে এবং লিভারের যে নর্মাল ফাংশন সেটি কমে আসতে থাকে। এই কন্ডিশনটিকে বলা হয় সিরোসিস। সিরোসিসের ক্ষেত্রেও কিন্তু বিলিরুবিন বাড়তে পারে। এর পরবর্তী অন্য বিভিন্ন কারণে যদি লিভারের কোনো ড্যামেজ হয়, বিভিন্ন রকম টক্সিন নেওয়ার ফলে অ্যাক্সিডেন্টালি যদি কোনো টক্সিন নিয়ে ফেলে কেউ, তার ক্ষেত্রে লিভার ড্যামেজ হতে পারে। কোনো ড্রাগস যদি বেশি পরিমাণে অ্যাক্সিডেন্টালি নেওয়া হয়, হ্যাঁ, তার মধ্যে খুব কমন একটি ড্রাগ হলো প্যারাসিটামল। প্যারাসিটামল জাতীয় ড্রাগ অতিরিক্ত নিলে সেক্ষেত্রে কিন্তু লিভারের সেলের ড্যামেজ হতে পারে, তার থেকে কিন্তু পরবর্তীকালে বিলিরুবিন বাড়তে পারে। এছাড়া আরেকটি কন্ডিশন আছে যাকে বলা হয় অটো ইমিউন হেপাটাইটিস। সেক্ষেত্রে কি হয়, শরীরের মধ্যে অ্যান্টিবডি উৎপন্ন হয় এবং সেই অ্যান্টিবডি নিজের শরীরের অর্গানকেই টার্গেট করে এবং এক্ষেত্রে টার্গেট হয় কি লিভারের যে সেল, যাকে বলা হয় হেপাটোসাইটস।
সুতরাং এই কজগুলি হলো কিন্তু হেপাটিক কজেস, অর্থাৎ লিভারের মধ্যে কোনো সমস্যা আছে তার জন্যই বিলিরুবিন বাড়ছে। এবার চলে আসি লাস্ট যে সাব ক্যাটাগরি, যেটিকে বললাম যে পোস্ট হেপাটিক, অর্থাৎ সমস্যা লিভারের পরে আছে কোথাও। তার মধ্যে খুব কমন হচ্ছে গলস্টোন। গল ব্লাডারের স্টোন যদি গল ব্লাডার থেকে বেরিয়ে এসে সেটি কমন বাইল ডাক্ট বা কমন হেপাটিক ডাক্ট এরকম কোনো একটি স্থানে এসে ব্লক করে, এই ব্লকেজ হওয়ার ফলে কিন্তু বাইল বা পিত্তের যে নর্মাল ফ্লো সেটা কিন্তু অবস্ট্রাক্টেড হয়, এবং এটি অবস্ট্রাক্টেড হলেই কি হবে, এই বাইল বা পিত্তের মধ্যে যে বিলিরুবিন আছে সেটি ব্যাকফ্লো করে ব্লাডের মধ্যে প্রবেশ করে, তার ফলে কিন্তু বিলিরুবিন বাড়তে পারে। আরেকটি কন্ডিশন হলো যে প্যানক্রিয়াস নামক যে অর্গানটি আমাদের আছে, প্যানক্রিয়াসের হেডের মধ্যে যদি কোনো ক্যান্সার ডেভেলপ করে সেক্ষেত্রে কি হয়, কারণ প্যানক্রিয়াসের যে হেড সেই হেডের মধ্যে দিয়ে কিন্তু কমন বাইল ডাক্ট যেটি সেটি পাস করে। এবার যদি এই প্যানক্রিয়াসের হেডে কোনো ক্যান্সার হয় তখন সেই ক্যান্সারের যে মাস সেটি কিন্তু এই বাইল ডাক্টকে কম্প্রেস করে, তার ফলে কি হয়, এর মধ্যে দিয়ে স্বাভাবিকভাবে বাইল কিন্তু ফ্লো করতে পারে না এবং বাইল ফ্লোয়ে অবস্ট্রাকশন হয়, তার জন্য কিন্তু jaundice ডেভেলপ করতে পারে। তো এগুলি মোটামুটিভাবে পোস্ট হেপাটিক কজেস। তো আজকে আমরা এই ব্লগে জানলাম যে jaundice কি কি কারণে হয়। পরবর্তী ব্লগে অন্য কোনো বিষয়ে আমি আলোচনা করব। আপনি যদি এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। এবং আমার যে পার্সোনাল ব্লগটি আছে যার লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে আমি প্রথমেই শেয়ার করে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে ব্লগটি ভিজিট করুন এবং ব্লগটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করবেন। তার ফলে আমি পরবর্তী যে কিউ অ্যান্ড এ সেশনগুলিতে আসব, অর্থাৎ আপনাদের যে সমস্ত প্রশ্ন বা কমেন্টগুলি আছে সেগুলি নিয়ে আমি কিন্তু এক্সপ্লেন করব আমার ওই পার্সোনাল ব্লগে। সুতরাং ব্লগটি ভিজিট করে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন, কারণ হতেই পারে যে কালকে আমি আপনার কমেন্টস বা আপনার যে প্রশ্নটি আছে সেটি নিয়ে আমি কিন্তু আলোচনা করতে পারি। Till then take care and stay fit, be healthy. Thank you.